বুকের কথা বুকে রাখতে নেই, মানুষ বুক ফেটে মরে যায়।
কি জানো তুমি আমার বিষয়?
জানি না বলেই তো জানতে চাই। আমার সাথে যাবে?
এ বেটা তো আস্ত পাগল। কি হলো,
পড়ে গেলাম।
এখানে কেন আসলেন?
এই জায়গাটা খুব প্রিয় আমার। দেখেন কত মানুষ ঘুমায়, কেউ কাউকে বিরক্ত করে না।
ওখানে কি?
কত সবুজ দেখছেন? আনুমানিক এখানে কতজনের কবর হবে?
তা তো প্রায় অনেক।
অনেক বললে ভুল হবে, এখানে কবরের উপরেও কবর আছে, হতে পারে একজনের উপরে দুজনও। আপনাকেও তো একদিন আসতে হবে এখানে। ভয় লাগে?
ভয় তো সবারই হয়, কিন্তু শেষ ঠিকানা তো এটাই।
আসুন আসুন। বললেন না তো?
কি বলবো?
বললাম না, বুকের কথা বুকে রাখতে নেই, মানুষ বুক ফেটে মরে যায়।
কি জানতে চান আপনি?
আপনার বিষয়ে ভালোবেসেছেন কখনো কাউকে?
শুনবেন তাহলে?
তখন থেকে তো এটাই বলছি, শুনতে চাই বলেই তো বললাম।
শুনবেনই যখন, চলেন বসে পড়ি। তার চোখগুলি ছিল অনেক মায়াবী। প্রথম দেখাতেই আমি তার প্রেমে পড়ে গেছিলাম। তার সামনে গিয়ে ভালোবাসার কথা বলার সাহস পাইনি। অনেকবার বলার চেষ্টা করেছিলাম। এইভাবে চলে গেল অনেকগুলো দিন। সাহস করে একদিন বলে ফেললাম, আমি আপনাকে ভালোবাসি। তারপরে শুনি সেও নাকি আমাকে পছন্দ করত। আমাদের সময়গুলো খুব ভালোই কাটছিল। আমাদের এই সম্পর্কের কথা দুজনের ফ্যামিলিই জানতো। সব কিছু ভালোই চলতেছিল। তার ফ্যামিলি, আমার ফ্যামিলি, সবাই রাজি ছিল।
তারপর?
থাক না এসব কথা, চলেন উঠি।
বলবেন না তাহলে?
অন্য কোনো একদিন। ওখানে কি?
কিছু না, দেখছিলাম এত শান্তিতেও কেউ ঘুমাতে পারে।
ভালোই তো গান পারেন।
পাগলে ভালোই গান পারে, ভালো মানুষ তো পারে না। পাগলের গান শোনে কজন? যারা পাগল তারাই শোনে। একটু হলেও আপনিও পাগল আছেন।
আচ্ছা, আজকে আসি তাহলে।
চলে যাবেন?
অনেকক্ষণ তো থাকলাম।
বিদায় পৃথিবী।
পাগল লোক একটা।